খাগড়াছড়িতে চাষ হচ্ছে চাইনিজ ছোট কমলা জাতের ফল। পাহাড়ি কৃষি গবেষণা কেন্দ্রের সহায়তায় এখন জেলার বিভিন্ন বাগানে দেখা মিলছে বাড়ি কমলা দুই জাতটির। খেতে মিষ্টি ও দেখতে সুন্দর হওয়ায় এটি চাষে আগ্রহী হচ্ছেন বাগানিরা।
বাগান জুড়ে সবুজ পাতার ফাঁকে ছোট ছোট ফল। চাইনিজ কমলা নামে পরিচিত এই ফলটির বাংলাদেশের চাহিদা মেটাচ্ছে বিশ্বের বিভিন্ন দেশ। তবে চাহিদা ও পুষ্টিগুণ থাকায় এই জাতের কমলা চাষের প্রথম উদ্যোগ নেয় কৃষি গবেষণা ইনস্টিটিউট। দুই হাজার এগারো সালে যার পরীক্ষামূলক চাষ হয়, পরে নাম দেয়া হয় বাড়ি কমলা দুই। পাহাড়ের উর্বর মাটি ও অনুকূল আবহাওয়ায় বিগত কয়েক বছর ধরে আশানুরূপ ফলন পাওয়ায় প্রান্তিক পর্যায়ে এই কমলা চাষ ছড়িয়ে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়। তারই অংশ হিসেবে অনেকে কৃষি গবেষণা কেন্দ্র থেকে চারা সংগ্রহ করে লাগাচ্ছে বাগানে।
ফলগুলো অনেক সুন্দর, দেখতেও সুন্দর লাগতেছে, আর খাবারে অনেক মিষ্টি।
এখানে দেখার পরে ভালো লাগার পরে তখনই আমি ওইটা সার্চ করি।
কৃষি গবেষণা থেকে ইয়া ট্রেনিং পাইছে, আবার ইয়া সুন্দর করে চারা তারা পাইছে আর কি।
চাইনিজ কমলা চাষ মাঠ পর্যায়ে সম্প্রসারণের পাশাপাশি চাষিদের নানা সহায়তা দেওয়ার কথা বলছেন গবেষণা কেন্দ্রের কর্মকর্তারা।
চাইনিজ কমলা বা এম্পারার ম্যান্ডারিন বলে ছোট সাইজের, এটা এখন আমাদের সম্প্রসারণের পর্যায়ে রয়েছে, যেটা কৃষকদের মাঝে ইতিমধ্যেই বেশ কয়েক জায়গায় এটা ছড়িয়ে গেছে। বেশ কিছু কৃষককে বেশ বেশি সংখ্যায় এই বাড়ি কমলা দুইয়ের চারা সরবরাহ করেছি।
বিদেশি ফলের আমদানি নির্ভরতা কমাতে কমলার পাশাপাশি অন্যান্য ফলের জাত উদ্ভাবনে দেশীয় গবেষণা প্রতিষ্ঠানগুলোকে গতিশীল করার পরামর্শ সংশ্লিষ্টদের। Desk report, channel twenty four.